হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো এই তো আজ সকাল সকাল বের হয়ে গিয়ে গেলাম গার্ডেনে, আপা আর আম্মাকে নিয়ে গার্ডেনের টাটকা ফ্রেশ সবজি তুলবো, তুলে রান্না বান্না করব। আর গার্ডেনের টাটকা সবজি তুলে রান্না করার মজাই আলাদা। আর যেহেতু আম্মা আর আপা আছেন সাথে আমার ঘরে, তো ওদের ওদেরকে নিয়ে তো আমি রান্না বান্নাটা আসলে শুরু করব। আর এই তো আমার আফাকে বললাম যে পুঁইশাকগুলা তুলে নাও, আর আসলে এই পুঁইশাক তুলে রান্না করব, খুবই ভালো লাগতেছিল। আর এই পুঁইশাকগুলা আসলে আমি গার্ডেন থেকে তুলি নাই, আমি অপেক্ষা করতেছিলাম কখন আমার বোন আর আমার আম্মা আসবেন আমার বাসায়, তখন আমি তুলে রান্না করব ওদেরকে নিয়ে। আর আসলে মেহমানরা আসলে আর এভাবে গার্ডেন থেকে টাটকা ফ্রেশ সবজি তুলে রান্না করার মজাই আলাদা। আর এই তো আমার বোন এই মিষ্টি কুমড়াটাও কেটে নিয়েছেন। তো এগুলা আমরা ঘরে নিয়ে এসেছি, আর আমার আম্মা আর আমার বোন মিলে এগুলা আমাকে কেটে কুটে দিবেন। আর আমি কিচেনে এসেছি, রান্নাটা বসিয়ে দিয়েছি, ওনারা তরকারিগুলা বানিয়ে নিতেছেন আর আমি রান্নাটা এদিকে বসিয়ে দিয়েছি। তো এই তো আমার বোন সবগুলা গুলা তরকারিকে আর আম্মা বেছে বুচে দিয়েছেন ধুয়ে, এখন আমি রান্নাটাও করে নিতেছি। আর সবাই মিলে আসলে রান্না বান্না করে খাওয়ার মজাটাই খুবই বেশি। তো এই তো পুঁইশাকটা রান্না করতেছি, আর পুঁইশাক দিয়ে আমি মৃগেল মাছ রান্না করব। তো প্রথমে আমি মৃগেল মাছটাকে ভেজে নিয়েছি, পরে আমি মশলাটা কষিয়ে আর আমি মাছটা দিয়ে দিলাম, আর পাতাটাও দিয়ে দিয়েছি। আর এদিকে রান্না করব মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়াও আসলে ওনারা বানিয়ে নিতেছেন। আর আমি একটা মিট রান্না করব, তো মিটের মশলাটাও আমি বসিয়ে দিয়েছি। আর আমি বাঁশপাতা মাছ রান্না করব। তো বাঁশপাতা মাছটা রান্না করার জন্য প্রথমে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এই বাঁশপাতা মাছটাও আসলে আমার বোন বানিয়ে দিয়েছেন আমাকে, আসলে অনেক বেশি হেল্প হয়। আর বিদেশের মাটিতে আসলে এভাবে হেল্পের কাউকে পাওয়া যায় না। আমার বোন, আমার মা আসলে সবাই থাকেন এই দেশে আমার আশেপাশে, কিন্তু আসলে সব সময় তো আর পাওয়া যায় না। তো যখন ওনারা আসেন আসলে সবাই মিলে আমরা রান্না বান্না করি আর অনেক বেশি হেল্প করেন, তো আসলে খুবই ভালো লাগে। আর এই তো আমি টক রান্না করতেছি, টকটা রান্না করে নিব। আর টকটা রান্না করার জন্য আমি প্রথমে একটা পাতিল বসিয়ে নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি।
আর বেশ কিছু রসুন দিয়ে দিলাম। আর টক রান্নাতে আসলে বেশি রসুন দিলে ভালো হয়। আর এই তো আমার আম্মা নেড়ে চেড়ে নিতেছেন, উনি আবার বলতেছিলেন যে উনি রান্নাটা করে নিবেন। তো আমি বলছিলাম যে না আম্মা, তুমি রান্না করতে হবে না, তোমার হাতে আসলে ব্যথা হয়ে যাবে। আর আম্মা আসলে অনেক অনেক বয়স হয়ে গিয়েছে, এখন আসলে আমরা রান্না বান্নাটা করতে কখনো দেই নাই। তো যখন আম্মা আসলে তরি তরকারি বানানো হয় তখন আম্মার মনে হয় যে আমি হেল্প করি, তখন আমরা বলি যে না আম্মা, তুমি হেল্প করতে হবে না, তুমি ওখানে বসে দেখো, আমরা রান্না বান্নাটা করি। কিন্তু আম্মা অনেক বেশি পছন্দ করেন, আমি না করতেছিলাম তখনও আম্মা নেড়ে চেড়ে নিতেছেন এসে। ওনারা নাকি বসতে পারেন না, ওনাদের কাজে হাতে নাকি সব সময় কাজ করতে মনে হয়। তো আমি বলি যে আমি যখন বুড়া হয়ে যাব আমি আসলে কোনো কিছু করব না, আমি তখন বসে বসে শুধু দেখব। তো আম্মা বলেন যে না, এটা আসলে করলে আমার কাছে ভালো লাগে। তো আসলে আম্মার সাথে এই এই ধরনের গল্প করলাম কিছুক্ষণ। তো আম্মা বললেন যে আগের যে তারা ছিলেন, তো আগের সময় যে কাজকর্ম করতেন এগুলা নাকি এখনও তাদের করতে মনে হয়। তো আমার কাছে আসলে খুবই বা খারাপ লাগে। আমার আম্মাকে বলি যে না আম্মা, সারাটা জীবন কাজকর্ম করতে করতেছিলেন আর কষ্ট করে আমাদেরকে বড় করেছেন, আর এখন বুড়া বয়সে এসে কেন আম্মা আমাদেরকে করে খাওয়া খাওয়াবেন, বসে থাকো। তো আম্মা বলেন যে না, আমি রান্না করি। তো আসলে আমি কখনো দেই না আম্মাকে রান্নাটা করতে। তো আম্মা আসলে নাড়াচাড়া করেন শুধু, আর আম্মার আসলে হাতের মাঝে ব্যথা হয়ে যায় যখন আম্মা নাড়াচাড়া করেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, যদি ভুল ত্রুটি হয় আমার কথাতে তে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো এখন আমি রান্না করব মিষ্টি কুমড়া, আর গার্ডেনের মিষ্টি কুমড়া। আসলে এই মিষ্টি কুমড়াটাও খুবই মজা ছিল, কারণ গার্ডেনের মিষ্টি কুমড়া সেজন্য। তো প্রথমে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, আর এখন আমি গুঁড়া মশলাটুকুন দিয়ে দিলাম। সরি, প্রথমে আমি পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি, পরে আমি গুঁড়া মশলাটুকুন দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে আর আসলে আমি আলার শুটকি দিয়ে রান্না করব। আর চিংড়ি মাছ দিব, ছোটো ছোটো চিংড়ি যেগুলা সেগুলা। তো আম্মা বলছিলেন যে আলার যে শুটকি পাওয়া যায় হাতে দেওয়া, এই শুটকিটা দিয়ে দাও, তাহলে মিষ্টি কুমড়া খেতে খুবই মজা হবে। তো পরে আমি দিয়ে দিলাম। আমার যা আমাকে দিয়েছিলেন শুটকি, অনেকগুলা শুটকি দিয়েছিলেন। তো আসলে এই শুটকিটা আমি দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি প্রথমে কষিয়ে নিয়েছি, পরে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। আর এখন আমি এই যে ছোটো ছোটো চিংড়ি পাওয়া যায় সেগুলাকে আমি বেছে রেখে দিয়েছিলাম। হলিডে আসার আগে আসলে আমি এইভাবে আমি মাছটাকে বানিয়ে রেখে দেই। তো যখন মেহমান আসেন তখন আসলে বেশি তাড়াহুড়া করতে হয় না, ঝামেলাও পোহাতে হয় না। তো সেজন্য আমি এভাবে বেছে রেখে দিয়ে দিয়েছিলাম। আমি দুই ব্লক মাছকে, চিংড়িকে আমি বেছে রেখে দিয়েছিলাম। এই দুই ব্লক চিংড়ি এখন আমি দিয়ে দিলাম। দিয়ে এই তো তাড়াহুড়া করাতে হলো না, চট জলদি রান্নাটা হয়ে গিয়েছে। তো মেহমানরা আসলে আসলে চট জলদি রান্না হয়ে গেলে মেহমানদেরকেও সময় দেওয়া যায়, তো আসলে খুবই ভালো লাগে। আর এখন আমি রান্না করব নালি শাক। আর এই নালি শাকটা আমি রান্না করার জন্য প্রথমে একটা পাতিলে পানি দিয়ে দিয়েছি। আর পানিটা যখন ভালোভাবে জাল হয়ে গিয়েছিল তখন আমি লবণটা দিয়ে দিয়েছি। আর লবণটা দিয়ে পানিটাকে ভালোভাবে জাল দিয়ে এখন আমি এই নালি শাকটা দিয়ে দিলাম। আর এই নালি শাকটা আমার আম্মা বানিয়েছিলেন দা দিয়ে। কিভাবে যে আমার আম্মা বানালেন এত ছোটো ছোটো করে, আমি তো কখনো পারবো না। আমি সব সব সময় আসলে নাইফ দিয়ে বানিয়ে নেই নালি শাক। আর আমার নালি শাক খুবই পছন্দ, তো আমি খুবই পছন্দ করে এই নালি শাকটা খাই। তো আম্মা বললেন যে দা দিয়ে দাও, আমি বানিয়ে দিব। তো আম্মা আসলে দা দিয়ে ছোটো করে এই নালি শাকটা বানিয়ে দিয়েছেন। আর এই তো আমি এখন কিছু পেঁয়াজ আর কিছু রসুন আর কিছু কাঁচামরিচ দিয়ে আমি রান্নাটা শেষ করে নিব। আর এইভাবে আসলে নালি শাক রান্না করলে খুবই ভালো লাগে। আমরা সিলেটিরা আসলে এইভাবে নালি শাকটা রান্না করে খাই। তেল ছাড়া নালি শাক খুবই হেলদি, আপনারা চাইলেও এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা লাগে খেতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।